আসমা বিনতে আবি বকর আমার রাসূলের কাছে গিয়ে বলেন, পয়গম্বর, ও আল্লাহর বন্ধু, আমার মা তো মুশরিকা, এখনো ইসলাম গ্রহণ করে নাই। ও আল্লাহর বন্ধু, আমি আমার মায়ের সাথে কেমন আচরণ করব? তাই বলে এই আয়াত থেকে ফতোয়া নিয়েন না যে আমার আব্বা যদি বেধর্মী হয়, আমার আব্বা যদি কোরআনের বিপক্ষে চলে, তার সাথে খারাপ ব্যবহার করবো। হুজুর বলেছে যে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না। কোরআনের বর্ণনা হাদিসে নিয়ে গেলাম, হাদিস থেকে বর্ণনা শোনেন। আমার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন ব্যবহার করব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমা তুমি শোনো শোনো, তোমার মা যদিও মুশরিকা, তোমার মা যদিও ইসলাম এখনো গ্রহণ করে নাই, তবে তোমার মা যদি তোমাকে কোরআন হাদিসের বিরুদ্ধে চলার কোনো অনুমতি দেয়, ফতোয়া দেয় ইসলাম মানার বিপক্ষে, আল্লাহর সাথে শরীকের জন্য কখনো তোমাকে প্রচেষ্টা চালায়, তোমার উপর জুলুম করে আল্লাহর সাথে শরীক করার জন্য, তুমি তোমার মার সেই বিধানগুলো ছাড়া তোমার মার যতগুলো হক পাওয়া তোমার কাছ থেকে সন্তান হিসাবে দরকার, তুমি তোমার মার সমস্ত দায়িত্ব পালন করবা। শুধু ইসলাম মানার বিপক্ষে যদি কোনো অনুমতি দেয়, বিধান দেয়, এগুলো ছাড়া ইসলামের বিরুদ্ধে গেলে সে বিধান মানা যাবে না। তাছাড়া তোমার মা যতটুকু অধিকার পাওয়ার দরকার তোমার কাছ থেকে, পুরোটাই তোমাকে আদায় করা লাগবে। নবীজির একজন সাহাবী হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সব থেকে হাদিস বর্ণনা করেছেন বেশি যেই সাহাবী, তার নাম কি? আবু হুরাইরা। এই সাহাবী একদিন ইসলাম গ্রহণের পর আমার রাসূলের দরবারে কাঁদতে কাঁদতে এসেছে। আমার রাসূল বলেন, আবু হুরাইরা কেন কান্দ? বলেন, নবীজি আমার মা তো মুশরিকা, আপনি তো জানেন আমি ইসলাম গ্রহণ করেছি, আমি আপনার কাছে আসি, আপনার কাছে কোরআন হাদিস শিখি, ইসলাম মানি আপনার কাছে থেকে, এজন্য আমার মা আমারে মেরেছে। আমার রাসূল বলে, তো আমি কি করতে পারি? ও আবু হুরাইরা, তোমার মা তোমারে মেরেছে, তো আমি কি করব? তুমি কি তার বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসেছো আমার কাছে? বলেন, না, অভিযোগ নিয়ে আসি নাই। আমার নবী বলেন, আবু হুরাইরা, তুমি যদি কোনো অভিযোগও দাও আমি গ্রহণ করতে পারবো না, কারণ তোমার মা তোমারে মেরেছে। আল্লাহ এবং আল্লাহ রাসূলের পরে যাদের খেদমত করা ফরজ এই দুনিয়ার জমিনে, তারা কে? মার বাবা। এছাড়া আর কারো খেদমত যদি আপনি না করেন আপনার কোনো গুনাহ হবে না। কিন্তু আপনি যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ, তাদের বিধান মানার পরে পিতামাতার কোনো বিধান লঙ্ঘন করেন, তাদের হুকুম আহকাম অমান্য করে চলেন, আপনার আমল নামায় গুনাহ উঠবে, আপনার আমল নামায় গুনাহ উঠবে। এমন কি রাসূল বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা তোমার জন্য জান্নাত, তোমার বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম।
এরা তোমার জন্য জান্নাত, আবার এরা তোমার জন্য জাহান্নাম। আল্লাহ তো এমনিতে বলেন নাই, অকুল্লাহুমা কাওলান কারীমা, নরম নরম ভাষায় কথা বলতে বলেছেন। কি ভাষায়? নরম নরম ভাষায় কথা বলবা। আবার উফ শব্দ ব্যবহার করতে নিষেধ বলেছেন। তাদের কাছে মন খারাপ করে এমন কথা বলবা না যেন মুখ থেকে তোমার মনের অজান্তে উফ শব্দটা বের নয়, আহ জ্বালিয়ে দিলাম আর কি, এত তোমার যন্ত্রণা সহ্য হয় না। এ আছে কি না এরকম যুবক? কিন্তু তোমার তো ভাবা দরকার যে তুমি জন্মের পরে যখন ছোট্ট ছিলা তোমার বাবাকে হাজার প্রশ্ন করেছো, তুমি বোঝো না, বারবার বলো বাবা এটা কি, তোমার বাবা বলে এটা এই জিনিস, তুমি আবারও পিছন থেকে ঘাড়ের ভিতরে হাত দিয়ে বলো বাবা এটা কি, তোমার আব্বা আবার নাম বলে বাবা এটা এই জিনিস, তুমি আবার পিছন থেকে তোমার বাবাকে গুঁতা দাও আঙ্গুল দিয়ে, বাবা এটা কি, এরকম করে না? ছোট বাচ্চা অনেক সময় দেখবেন হাতের ভিতরে লাঠি আছে নিয়ে বাবাকে মারতেছে, মারে না? মারতেছে, মারি মারি জিজ্ঞেস কর বাবা এটা কি, কিন্তু তোমার বাবা তো রাগ করে নাই। আর তুমি আজকে বাবার একটু বয়সের কারণে, বৃদ্ধ হওয়ার কারণে একটু রাগান্বিত হয়ে গেলে কষ্ট পাও, বাড়িটা রেখে নরক বানিয়ে দিলা, এরকমও বলে, বাড়িটাকে নরক করে ছেড়ে দিয়েছে এই লোকটা, কি অবস্থা বাড়ির হয়েছে। এখান থেকে শিক্ষা নেওয়া লাগবে বদরগঞ্জের সম্মানিত মুসলমান ভাইরা, শিক্ষা নেওয়া লাগবে রাসূলুল্লাহর সাহাবীদের জীবনী থেকে, শিক্ষা নেওয়া লাগবে আমার আল্লাহর কোরআন থেকে, শিক্ষা নেওয়া লাগবে নবীজির হাদিস, নবীজির সুন্নাহ থেকে, ঠিক কিনা? আমার রাসূল বলেন, আবু হুরাইরা, তোমার মা তোমারে মেরেছে, তুমি আমার কাছে এসেছো অভিযোগ নিয়ে, ও আবু হুরাইরা আমি এখন কি করতে পারি? হযরত আবু হুরাইরা সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর বন্ধু গো, আমি আপনার কাছে বিচার নিয়ে আসি নাই, আমি আপনার কাছে এসেছি কারণ আমি জানি আপনি যদি দোয়া করেন এই দোয়া আল্লাহ ফেরত দেয় না। তবে আল্লাহ রাসূলের দোয়া আল্লাহ ফেরত দিয়েছিল, বলবো নাকি? আল্লাহ একটা দোয়া ফেরত দিয়েছে আমার রাসূলের। নবীজির চাচা ছিল মুশরিক, নবীজি দোয়া করেন আল্লাহ আমার চাচারে মাফ করেন। আমার আল্লাহ বলেন এই দোয়া কবুল হবে না, কারণ তুমি নবী দেখি যা কইবা তাই আমি কবুল করবো, তা তো হইতে পারে না। ইসলামের বিরুদ্ধে যারা যাবে, নবীজি দোয়া করছে কবুল হয় নাই, আর সেখানে আমি হুজুর যদি ইসলামের বিরোধিতা যারা করে, কোরআন হাদিসের বিরোধিতা যারা করে, আলেম ওলামার বিরোধিতা যারা করে, এদের পক্ষে আমি হুজুর যদি দোয়া করি কবুল কি হবে?
হওয়া সম্ভব নয়। আল্লাহ রসুল বলেন, আবু হুরাইরার মার জন্য হাত তুলে দোয়া করেন, আল্লাহুম্মা ইহদি উম্মা আবু হুরাইরা। আল্লাহর রসুল হাত তুলে এই কথা বলতেছে, আর সাহাবী আবু হুরাইরা সমানে দৌড় দিচ্ছে বাড়ির দিকে। এত দ্রুত গতিতে আবু হুরাইরা দৌড় দেয়, সাহাবীরা আবু হুরাইরা জামা টেনে ধরে বলেন, আবু হুরাইরা দাঁড়াও দাঁড়াও, তুমি এত দ্রুত কেন দৌড় দিচ্ছ? জীবনে তো তোমারে দেখি নাই কোনো দৌড়াদৌড়ি করা, হট্টগোল করা। কারণ আবু হুরাইরার মতো শান্ত সাহাবী, ভদ্র সাহাবী আমার নবীজির জমানায় অন্য কেউ মনে হয় ছিল না। এত নরম মানের সাহাবী, শান্ত সাহাবী আবু হুরাইরা। তো উনি শুধু দৌড় দিচ্ছে, একজন সাহাবী জামা টেনে ধরেছে, আবু হুরাইরা দাঁড়াও। বলেন, ভাই আমার সময় নেই, পরে কথা হবে, আমি দেখতে চাই যে আমি আগে বাড়িতে যাই নাকি আমার রাসূলের দোয়া আমার বাড়িতে আগে যায়। কার দোয়া আগে যাবে? রাসূলের দোয়া আগে পৌঁছে গেছে, নবীজির নবীজির দোয়া পৌঁছে গেছে সাহাবী আবু হুরাইরার বাড়িতে। আবু হুরাইরা বাড়িতে গিয়ে দেখে আবু হুরাইরার বয়স্ক বৃদ্ধা মা। আবু হুরাইরা যখন ডাক দিয়েছে, আম্মা, বলেন কে? বলে আমি আবু হুরাইরা। আবু হুরাইরা বলে, আমি আমার মায়ের বাহির থেকে যখন ডাক দিয়েছি, মায়ের কণ্ঠের আওয়াজ শুনে বুঝতে পেরেছি আমার মা জাহিলিয়াত থেকে মুক্ত হয়ে ইসলামের ভিতরে ঢোকার আভাস পেয়েছি। হযরত আবু হুরাইরার মা বলেন, ও আবু হুরাইরা, আমি তোমার মেরে অনুতপ্ত হয়েছি, কারণ তুমি তো এমন কোনো জায়গায় যাও নাই, তুমি এমন এক জায়গায় গিয়েছো যে জায়গা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা। আর রাসূলের দরবার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দরবার কি না? রাসূলের দরবারে তুমি গিয়েছো, আবু হুরাইরা আমি গোসল করেছি, তুমি আমারে নিয়ে যাও, আমি আর মুশরিক থাকতে চাই না, রাসূলের হাত দিয়ে আমি ইসলাম গ্রহণ করে কালিমা পড়তে চাই। তাহলে সাহাবীদের কাছ থেকে শিক্ষা নেওয়া লাগবে, আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করা যাবে না, কারণ পৃথিবীতে তোমাকে আমাকে জীবনের একটা পর্যায়ে নিয়ে আসার জন্য সর্বোচ্চ ত্যাগ আর তিতিক্ষা স্বীকার যিনি করেছে তিনি হচ্ছে আমাদের পিতা আর মাতা, ঠিক কিনা? আজকে তুমি যুবক বড় হয়েছো, আত্মীয় স্বজনের অভাব নাই, শ্বশুর বাড়িতে যাও, শ্বশুর শাশুড়ির মহব্বত পাও, শালার মহাব্বত পাও, শালির মহাব্বত পাও, এমন কোনো মহাব্বত নাই তুমি আর দুনিয়াতে পাও না। কিন্তু আজকে আমরা এই পর্যায়ে আসার কারণে, আজকে আমি এখানে আসার কারণে আপনারা আমারে চেনেন, কিন্তু আজ থেকে চব্বিশ বছর আগে আপনারা আমাকে কেউ চিনতেন? আমার এলাকার লোক আমারে চিনত না।
ঘরের ভিতরে ছিলাম, মায়ের কোলে তিন তিন করে আম্মা আমারে বড় করেছে। আজকে জীবনের একটা পর্যায়ে আসার কারণে আমার ইউনিয়নের লোক তো আমারে চেনে, আপনার এলাকার লোক অনেকে আমারে চেনে। যেখানে যাই সেখানেই মানুষের সাথে পরিচয় হয়, কথা হয়, ভাই বাড়ি কোথায়? মমিনপুর আমার বাড়ি। আপনারাও যেখানে যান জিজ্ঞাসা করলে বলেন ভাই আমার বাড়ি বদরগঞ্জ।